ডাক দিয়ে দেখো আমি কতটা কাঙাল কত হুলুস তুলু অনটন আজন্ম ভেতরে আমার তুমি ডাক দিলে নষ্ট কষ্ট সব নিমেষে ছেড়ে মুছে শব্দের অধিক দ্রুত গতিতে পৌঁছব পরিণত প্রণয়ের উচ্চ মূল ছব পথে এতটুকু দেরিও করব না তুমি ডাক দিলে সীমাহীন খাঁ খা নিয়ে হব তুমি রাজি হলে যুগল আল্লাদে এক মনোরম আশ্রম বানাবো একবার আমন্ত্রণ পেলে সব কিছু ফেলে তোমার উদ্দেশ্যে দেব উজাড় উড়াল অভয়ারণ্য হবে কথা দিলে লোকালয়ে আর থাকবো না আমারও পাখি হয়ে যাব খাবো মৌনতা তোমার